গুড মর্নিং। সোমবারের সকাল মানেই ব্যস্ততা। আর দেখো, এই যে আমি জোয়ান জল নিয়েছি এই কাপটায়, কেন বলো তো? কাচের যে কাপটা নিচ্ছিলাম, খাচ্ছিলাম হাফ খেয়ে, আর হাফটা কাচের কাপে ঢুকিয়ে রাখছিলাম ফ্রিজে। এই ঠান্ডার চোটে কাচের কাপটা গেছে ফেটে। আর ফাটা জিনিস তো ঘরে রাখতে হয় না, ফেলে দিয়েছি। কালকে যখন এই শোকেসটা গুছাচ্ছি তখন মনে পড়লো যে স্টিলের কাপ তো একটা সেট কিনেছিলাম 6টা, তার মধ্যে একটা কাউকে দিয়েছিলাম, 5টা ছিল। স্টিলের কাপ বার করে নে, তাই স্টিলের কাপ নিয়ে নিয়েছি। আর ফাটা ভাঙার ভয় নেই, এটার মধ্যে ইয়েটা নিয়েছি, জোয়ান জলটা, এটা খাই। ওদিকে চা ফুটছে। সকালবেলা আজকে ডালিয়া করবো, ওই জন্য খুব একটা বেশি মানে তাড়াহুড়োও নেই। চলো আগে এটা খাই। অনেকগুলো জিনিস ফ্রিজ থেকে প্রথমে বার করতে হবে, সেগুলো আগে টুকটুক করে বার করে নিই। এটা থাক। এটার মধ্যে আছে পালং শাকের তরকারিটা। এর মধ্যে একটু আটা মেখে রেখেছি, পল্লবকে সকালে রুটি করে দেবো সেই জন্য। চাটনি তো বাইরে বের করাই আছে।
এই দেখো, রান্নার সরঞ্জাম সব রেডি করে ফেলেছি। এইখানে হচ্ছে ডালিয়া আর মুসুর ডালটা একেবারে ধুয়ে ঠুয়ে রেখেছি। বেগুন কেটেছি নুন হলুদ দিয়ে, হাত দিইনি এখনো, মাখাবো। এখানে সব সবজি আছে, বাঁধাকপি, গাজর, বিনস, মটরশুঁটি, পেঁয়াজ পাতা, আলু, টমেটো সব আছে। এই সব দিয়ে আজকে বানাবো হচ্ছে ডালিয়া আর তোমার বেগুন ভাজা। পরে বানাবো গরম গরম, এখনো 8টা বাজেনি।
আমার কি মনে হয় জানো তো, এই সকালবেলাটাই আমি গান গাই, যখন সময় দৌড়ে বেড়ায়, অফিসের ঘড়ি ঘণ্টা বাড়ায়, আকুপাকু মন খুঁজে নিয়ে কোন। <laughs> চলো tata, bye bye, good night. Tata tata, bye bye, যাচ্ছি অফিস, বলছি গুড নাইট।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। চুল কালার করিনি, কেন করিনি বলো তো? মান্থ এন্ডে কালার করা যাবে না। বলছি তোমাদের সঙ্গে সব কিছু চেঞ্জ করে নিই, তারপরে কথা আছে বলছি।
আজকে রাতে কি খাবো বলো তো? আজকে রাতে একটা দারুণ জিনিস খাবো, চলো তার অ্যারেঞ্জমেন্ট করি। 9:45 বাজে, পল্লবের আসার সময় হয়ে গেছে। আজকে আর রাতে আমি চা খাবো না, পল্লবকেই একটু চা করে দেবো। এখন আমি রান্নার জোগাড়টা করে ফেলি। একদম চট জলদি একটা রান্না করব, কিন্তু ভীষণ ভালো খাবার, সবার প্রিয় খাবার।
তোমরা কি বুঝতে পারছো আমি কি রান্না করব? আমি আজকে রান্না করব ফেনা ভাত। গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাত রান্না করব। একটু দেরি করলাম কেন? কারণ গোবিন্দভোগ চালটা আমার ঘরে ছিল না, সেই জন্য। গাজর, বিনস, যা কিছু সবজিপাতি আছে, পেঁপে আছে, গাছের পেঁপে দিদি দিয়েছে, পেঁপে, কুমড়ো, আলু, ছোট ছোট দুটো আলু দেবো, সব দিয়ে একটা ওই প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর তার সাথে করব বেগুন ভাজা আর ডিম সেদ্ধ। এই দিয়ে আজকে খাবো, আর ঘি দিয়ে। ওহ, দারুণ জমে যাবে খাওয়াটা। দেখো পেঁপেটা না দিদি রেখেছিল পাকবে বলে, কিন্তু কিছুতেই পেঁপেটা পাকছে না। তখন আমাকে বললো, আমি বললাম হ্যাঁ দিদি, পাকা পেঁপের থেকে আমার কাঁচা পেঁপেই তো বেশি প্রিয়, তুমি জানো, তো কাঁচা পেঁপেই দিয়ে দাও। তো ওই কাঁচা পেঁপে, বড় পেঁপেটা আধখানা দিয়েছিল, তার থেকে একটা টুকরো জাস্ট নিয়ে এসেছি এই এখন মানে ভাতটাতে দেবো বলে। বাকিটা আছে, ওটা আবার এমনি সেদ্ধ দিয়ে খাবো। আমার তো পেঁপে সেদ্ধ খেতে দারুণ লাগে, সেই তখন খাবো পেঁপে সেদ্ধটা দিয়ে। স্কুল লাইফে ম্যাক্সিমাম দিন সকালবেলায় না এরকম সেদ্ধ ভাতই হতো, তবে ফেনা ভাত হতো না, এমনি সেদ্ধ ভাত হতো, জানো তো। আর তখন এখনকার মতো এটাকে কমফোর্ট ফুড বলতো না, তখন এটাকে আমরা ফেনা ভাত বা সেদ্ধ ভাতই বলতাম। খেতে দারুণ লাগতো। এর সাথে গরম গরম বেগুন ভাজা করে দিত। ডিমটা অত সকালবেলা করে দিত না, ডিম সেদ্ধ টেদ্ধ হতো না, যেটা হতো না সেটা বলে লাভ নেই। গরম গরম বেগুন ভাজা, বেশ গোল গোল করে বেগুন ভাজা, আর না হলে এক মানে অনেকটা বেশ আলু মাখা এরকম দিয়ে সুন্দর করে খেয়ে স্কুলে যেতাম। ছোটোবেলাটা অনেক অনেক কিছু করতে গিয়ে ছোটোবেলাগুলো বেশ মনে পড়ে যায়। ও দিদির গাছে অনেক বিনস হয়েছে জানো, আজকে বলছিল বিনস দেবো, তুলেছি। আমি বললাম দিদি আমার ঘরে বিনস এখন আছে, আমার ঘরের বিনসটা শেষ হোক, তারপরে আমি বললে তুমি আমাকে তুলে দিও। বললো ঠিক আছে, তাহলে টাটকা টাটকাই তুলে দেবো। এই দেখো এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখেছো, ডিমটা ধুইনি আজকে, এনেছে সঙ্গে সঙ্গে, মানে এমনি জল দিয়ে জাস্ট ধুয়ে বসিয়েছি, ইয়ে দিয়ে ঘষিনি। কীরকম ময়লা ডিমের থেকে বেরোচ্ছে দেখো। ভাগ্যিস ভাতের মধ্যে ডিমটা দিইনি।
বললাম না আজকে অন্যরকম খাবার খাবো, দেখো কীরকম খাবার খাচ্ছি। সেই খাবারটা দেখিয়ে দিই তোমাদের একটু। দারুণ লোভনীয় খাবার কিন্তু, কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাবে কেমন। এই দেখো সমস্ত সবজি দিয়ে ফেনা ভাত করেছি, ঘি, কাঁচা লঙ্কা, ডিম সেদ্ধ আর বেগুন ভাজা, রং বেরঙের খাবার।
রং বেরঙের।
আমার খাবারেও ঠিক সেম জিনিস আছে, ঠিক আছে? একটা বড় কাঁচা লঙ্কা ভাগ করে দুজনে নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। চলে এলাম সব কাজকর্ম সেরে। আজকে সোমবার, সোমবারের রাতে কাজ অনেক বেশি থাকে জানো। আজকে তুলনামূলক কাজটা একটু কম ছিল, মানে 30% মতো কম ছিল, যেহেতু মাছ মাংস কিছু করিনি। আর ডিমটা আলাদা সেদ্ধ করে আলাদা করে ধুয়ে মেজে নিয়ে গ্যাসটা মুছে দিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে তো আর এই আমিষ কিছু লাগাইনি, কাজেই সেগুলো ধোয়া মোছারও ব্যাপার ছিল না, তাই জন্য একটু তাড়াতাড়ি হলো। তাও হয়ে গেছে 11:30, 11:30 বেজে গেছে। তো এলাম, কালকে ইচ্ছা আছে একটু অন্য কিছু করার, পনির এনে রেখেছে, পনির তো অবশ্যই করব, তার সাথে মেন ডিশটা কি করব সেটা একটু চিন্তার আছে। আর একটুখানি ওই ফেনা ভাত রয়ে গেছে, ওটা সকালবেলা পল্লব খাক বা আমি খাই, যে হোক একজন খেয়ে নেবো। সকালে এইটুকু আছে, ওটাই জলখাবার হয়ে যাবে। আর কালকে তো মঙ্গলবার, সকাল সকাল উঠে পুজো টুজো সারতে হবে। আর এখন বললাম যে তখন তোমাদের একটু চাপে আছি, বলবো কিছু কথা বললাম না, একটু চাপে আছি। চাপে আছি কেন? মান্থ এন্ডে এমনিতেই আমাদের চাপ থাকে, তারপরে আসছে ইয়ার এন্ড, তারপরে আবার আমরা যে দুজন একসাথে, মানে একটা পোর্টফোলিওতে আমরা দুজন কাজ করি, তার মধ্যে একটি মেয়ের বিয়ে 29 তারিখ, ও আজকে অবধি অফিস এসে ছুটি নিয়ে নিয়েছে, আবার আসবে 10 তারিখ। মাসের প্রথম দিকে কোনো অসুবিধা হবে না, কিন্তু এই যে মাসের শেষটা, ওর পুরো কাজটা আমার ওপরে চলে এলো। তো এই এতগুলো করতে গিয়ে হয়তো জানি না কতটা ভিডিও কিভাবে কতটা দিতে পারবো, তবে চেষ্টা করব যতটাই দিতে পারি। আর এখন তো শর্টসে 3 মিনিট অবধি দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, চেষ্টা করব দেওয়ার, কেমন? চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।